Special rules for tag questions, use of pronouns, Pronouns-এর ব্যবহার। The subject of the tag, ট্যাগের subject always matches the subject of the statement. সবসময় স্টেটমেন্টের সাবজেক্টের সাথে ম্যাচ করতে হয়, মেলাতে হয়। ইউজিং the appropriate pronoun, উপযুক্ত প্রোনাউন ইউজ করে। For example, the child likes ice cream, শিশুটি আইসক্রিম পছন্দ করে। ডাজন্ট it, তাই না? প্রদত্ত স্টেটমেন্টটি লক্ষ্য করি, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই। মূল ভার্ব দেখেই আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট নাকি পাস্ট ইনডিফিনিট। যেহেতু এখানে লাইক আছে, আমরা জানি লাইক ভার্বের বেস ফর্ম প্রেজেন্ট ফর্ম, এবং ভার্ব লাইকের সাথে যেহেতু এস আছে, তাহলে সহজে বোঝা যাচ্ছে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, সেহেতু আমরা ডাস আনবো ট্যাগের মধ্যে। সেন্টেন্সটি যেহেতু পজিটিভ, ট্যাগ হবে নেগেটিভ, ডাজন্ট। এরপর সাবজেক্টের জায়গায় যদি ছোটো শিশু, বস্তু, ইতর প্রাণী, অর্থাৎ বেবি, চাইল্ড, ইনফ্যান্ট, নাবালক শিশু, এই ধরনের কোনো ওয়ার্ড থাকে, সেক্ষেত্রে আমরা প্রোনাউন হিসেবে ট্যাগের মধ্যে it use করব। এখানে যেহেতু the child আছে, দ্য চাইল্ডের জন্য আমরা ইট আনবো। এরপর প্রশ্নবোধক চিহ্ন দিয়ে ট্যাগটা সম্পন্ন করব। এরপর লক্ষ্য করি use of there in the tag questions. Tag কোয়েশ্চেনের মধ্যে দেয়ারের ব্যবহার, ইন্ট্রোডাক্টরি দেয়ার এর ব্যবহার। When the sentence starts with there, যখন সেন্টেন্সটি দেয়ার দিয়ে শুরু হবে, the tag uses there, ট্যাগের মধ্যে প্রোনাউন হিসেবে দেয়ার ইউজ করতে হবে সরাসরি। যেমন there is a pen on the table, টেবিলটির উপরে একটি কলম আছে। ইজন্ট দেয়ার, তাই না? লক্ষ্য করি উক্ত সেন্টেন্সে অক্সিলারি is আছে, ইজটা সরাসরি ট্যাগের মধ্যে আসবে, সংক্ষিপ্ত রূপে নেগেটিভ হবে যেহেতু সেন্টেন্সটি পজিটিভ। এরপরে সরাসরি দেয়ারটা বসবে প্রোনাউন হিসেবে, প্রশ্নবোধক চিহ্ন দিয়ে ট্যাগটা সম্পন্ন করতে হবে, ইজন্ট দেয়ার। এরপর লক্ষ্য করি use of let's in imperatives, imperative সেন্টেন্সে লেটস অথবা let us এর ব্যবহার লক্ষ্য করি আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। When the sentence starts with let's or let us, the tag is shall we. যদি কোনো ইম্পারেটিভ সেন্টেন্সের শুরুতে let's or let us থাকে, সেক্ষেত্রে আমরা ট্যাগের মধ্যে শ্যাল we আনব। যেমন let's play cricket, চলো আমরা ক্রিকেট খেলি। শ্যাল we, আমরা জানি let's apostrophe LET apostrophe S or let us US us, যেহেতু উই এর অবজেক্টিভ প্রোনাউন, সেহেতু আমরা লেটস অথবা let us থাকলে শ্যাল we দিয়ে ট্যাগটা সম্পন্ন করব। এরপর use of modal verbs, modal ভার্বের ব্যবহার।
The modal verb in the statement is repeated in the tag. যদি প্রদত্ত স্টেটমেন্টের মধ্যে কোনো মডাল অক্সিলারি ভার্ব আসে, সেক্ষেত্রে আমরা ট্যাগের মধ্যে সরাসরি মডাল অক্সিলারিটা বসাবো। যেমন you can do it, তুমি ইহা করতে পারো। কান্ট you, এখানে ক্যানটা যেহেতু মডাল সেহেতু ট্যাগের মধ্যে ক্যানটা সরাসরি বসবে। এরপরে যেহেতু সেন্টেন্সটি পজিটিভ, পজিটিভ ট্যাগ হবে negative, can't you. Examples of tag questions, tag কোয়েশ্চনের উদাহরণ সমূহ। জেন্ডার বেসড এক্সাম্পলস, লিঙ্গভিত্তিক উদাহরণ লক্ষ্য করি। শুরুতে the ship has lost, জাহাজটি হারিয়েছে, অল হার ক্রিউ, তার সকল নাবিককে, হ্যাজন্ট she, তাই না? লক্ষ্য করি উক্ত সেন্টেন্সে হ্যাজ আছে অক্সিলারি টু have verb, হ্যাজটা ট্যাগের মধ্যে সরাসরি যাবে। সেন্টেন্সটি যেহেতু পজিটিভ, হ্যাঁ বোধক, ট্যাগ হবে নেগেটিভ, হ্যাজেন্ট। এরপরে সাবজেক্টের জায়গায় আমরা খেয়াল রাখবো, মনে রাখবো গুরুত্বপূর্ণ একটা নিয়ম, সাবজেক্টের জায়গায় যদি the earth, the moon, the ship, spring, autumn, countries, nature, liberty, river এ ধরনের কোনো ওয়ার্ড থাকলে আমরা জানি এই ওয়ার্ডগুলো, এই শব্দগুলো ফেমিনিন জেন্ডার হিসেবে, স্ত্রীলিঙ্গ হিসেবে বিবেচনা করা হয়। সেহেতু এই ধরনের ওয়ার্ডের জন্য ট্যাগের মধ্যে প্রোনাউন হিসেবে she use করতে হবে, শি। আমরা জানি এই ধরনের ওয়ার্ডের জন্য প্রোনাউন হিসেবে she বসে। এখানে যেহেতু the ship আছে, আমরা দ্য শিপের জন্য প্রোনাউন হিসেবে শি বসাবো। এরপরে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে ট্যাগটা সম্পন্ন করব। এরপরে একই নিয়মের উপর একটা উদাহরণ লক্ষ্য করি। The moon shines at night, চাঁদ রাতে জ্বলে বা রাতকে আলোকিত করে। ডাজন্ট she, লক্ষ্য করি উক্ত সেন্টেন্সে মূল ভার্বের সাথে যেহেতু এস আছে, প্রেজেন্ট ফর্ম এবং ভার্বের সাথে মূল ভার্বের সাথে এস থাকার কারণে বোঝা যাচ্ছে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, সেহেতু ট্যাগের মধ্যে আমরা ডাস আনবো। ডাস এনে সেন্টেন্সটি যেহেতু পজিটিভ, ট্যাগ হবে নেগেটিভ, ডাজন্ট। এরপরে দা মুনের জন্য প্রোনাউন হিসেবে she use করব। যেহেতু the moon feminine gender হিসেবে বিবেচনা করা হয়, সেহেতু দা মুনের জন্য আমরা she use করব। এরপর প্রশ্নবোধক চিহ্ন দিয়ে আমাদেরকে ট্যাগটা সম্পন্ন করতে হবে। এরপর একটা গুরুত্বপূর্ণ রুল আমরা লক্ষ্য করব। লক্ষ্য করি, the sun shines during the day, doesn't he.
লক্ষ্য করি উক্ত সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নাই। শাইন্স শব্দটি প্রেজেন্ট ফর্ম এবং এস থাকার কারণে, মূল ভার্বের সাথে এস থাকার কারণে বোঝা যাচ্ছে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, সেহেতু আমরা ট্যাগের মধ্যে ডাস আনবো। সেন্টেন্সটি যেহেতু পজিটিভ, হ্যাঁ বোধক, সেহেতু ট্যাগ হবে নেগেটিভ, ডাজন্ট। এরপরে দ্য সানের জন্য আমরা লক্ষ্য করি সাবজেক্টের জায়গায় যদি the sun, summer, winter, time, death, day, night শব্দগুলো হচ্ছে, এ ধরনের শব্দগুলো হচ্ছে ম্যাসকুলিন জেন্ডার হিসেবে বিবেচনা করা হয় এই শব্দগুলোকে। সো আমরা ট্যাগের মধ্যে এই ধরনের শব্দ সাবজেক্টের জায়গায় যদি, স্টেটমেন্টের মধ্যে যদি এ ধরনের সাবজেক্টের জায়গায় যদি এ ধরনের ওয়ার্ড থাকে, সেক্ষেত্রে আমরা প্রোনাউন হিসেবে he use করব, যেহেতু এগুলো পুল্লিঙ্গ হিসেবে, পুরুষবাচক শব্দ হিসেবে বিবেচনা করা হয়। পুরুষবাচক শব্দ হিসেবে বিবেচনা করায় এই ধরনের শব্দের জন্য আমরা সাবজেক্টের ট্যাগের সাবজেক্ট হিসেবে প্রোনাউন হিসেবে আমরা he use করব। এরপর প্রশ্নবোধক চিহ্ন দিয়ে ট্যাগটা সম্পন্ন করতে হবে। এরপর একটা গুরুত্বপূর্ণ রুল দিয়ে উদাহরণ লক্ষ্য করি। A teacher loves his pupils, doesn't he? একজন শিক্ষক তার ছাত্রদের ভালোবাসেন, ডাজন্ট হি, তাই না? লক্ষ্য করি সাবজেক্টের জায়গায় যদি common gender singular বসলে, অর্থাৎ যে শব্দগুলো দিয়ে স্ত্রী পুরুষ উভয়কে বোঝায়, যেমন টিচার, ডক্টর, স্টুডেন্ট, এই ধরনের কোনো শব্দ যদি সাবজেক্টের জায়গায় থাকে এবং কমন জেন্ডার যদি সিঙ্গুলার হয়, যদি একজনকে বোঝায়, সেক্ষেত্রে ট্যাগের মধ্যে প্রোনাউন হিসেবে he use হবে। লক্ষ্য করি এখানে যেহেতু লাভস আছে, লাভের সাথে এস আছে, এস থাকার কারণে ডাস আনবো, ডাস এনে ডাজন্ট করবো, যেহেতু সেন্টেন্সটি পজিটিভ, ট্যাগ হবে নেগেটিভ। এরপরে এ টিচার কমন জেন্ডার সিঙ্গুলারের জন্য একজন বোঝাচ্ছে, এই জন্য এ টিচারের জন্য হি হবে প্রোনাউন। এরপর আরও একটি উদাহরণ লক্ষ্য করি। এ ডক্টর সার্ভস সিক, একজন ডাক্তার অসুস্থকে বা রোগীকে সেবা করে, ডাজন্ট হি, তাই না? লক্ষ্য করি উক্ত সেন্টেন্সে সার্ভ শব্দের সাথে প্রেজেন্ট ফর্ম এবং এস থাকার কারণে, মূল ভার্বের সাথে এস থাকার কারণে আমরা ডাস আনবো। সেন্টেন্সটি পজিটিভ হওয়াতে ট্যাগ হবে নেগেটিভ, ডাজন্ট। এরপরে কমন জেন্ডার সিঙ্গুলার একজন বোঝাচ্ছে, একজন ডাক্তার বোঝাচ্ছে, সেজন্য কমন জেন্ডার সিঙ্গুলারের জন্য হি বসবে। এরপর প্রশ্নবোধক চিহ্ন দিয়ে ট্যাগটা সম্পন্ন করতে হবে। এরপর আরও একটি উদাহরণ লক্ষ্য করি। A student should be attentive, একজন শিক্ষার্থীর উচিত অ্যাটেন্টিভ, মনোযোগী হওয়া, শুডন্ট হি, তাই না?
লক্ষ্য করি সাবজেক্টের জায়গায় a student, common gender singular আছে, একজন বোঝাচ্ছে, কমন জেন্ডার একজন বোঝাচ্ছে, কমন জেন্ডার সিঙ্গুলার হওয়াতে ট্যাগ হবে, ট্যাগের মধ্যে প্রোনাউন হবে হি। এরপরে এখানে যেহেতু মডাল আছে, মডাল অক্সিলারিটা সরাসরি ট্যাগের মধ্যে যাবে। সেন্টেন্সটি পজিটিভ হওয়াতে ট্যাগ হবে নেগেটিভ, শুডন্ট। এরপরে কমন জেন্ডার সিঙ্গুলারের জন্য প্রোনাউন হবে হি। এরপর প্রশ্নবোধক চিহ্ন দিয়ে ট্যাগটা সম্পন্ন করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে লক্ষ্য করি Examples with they and it, they এবং ইট দিয়ে আমরা কিছু উদাহরণ লক্ষ্য করি। প্রথমে মেনি স্টুডেন্টস ওয়ার প্রেজেন্ট, অনেক শিক্ষার্থী উপস্থিত ছিল। ওয়ারেন্ট দে, সাবজেক্টের জায়গায় যদি common gender plural, common gender যদি প্লুরাল হয়, বহুবচন হয়, সেক্ষেত্রে আমরা ট্যাগের মধ্যে দে ইউজ করব। এখানে যেহেতু অক্সিলারি হিসেবে ওয়ার আছে এবং সেন্টেন্সটি পজিটিভ আছে, সেহেতু ট্যাগের মধ্যে ওয়ারটা বসবে এবং সংক্ষিপ্ত রূপে ওয়ারেন্ট নেগেটিভ করে তারপর মেনি স্টুডেন্টসের জন্য প্রোনাউন হিসেবে আমরা দে ইউজ করব। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে লক্ষ্য করি একটা উদাহরণ, All the teachers are friendly, সকল শিক্ষকরা বন্ধুসুলভ। আরেন্ট দে, অক্সিলারি হিসেবে যেহেতু এখানে আর আছে, আরটা ট্যাগের মধ্যে যাবে। সেন্টেন্সটি পজিটিভ হওয়াতে ট্যাগ হবে নেগেটিভ, আরেন্ট। এরপরে অল the টিচার্সের জন্য প্রোনাউন হিসেবে দে ইউজ করতে হবে। এরপর একটা উদাহরণ লক্ষ্য করি, সাম চিলড্রেন are playing, কিছু শিশুরা are playing খেলতেছে, আরেন্ট দে, এখানে যেহেতু অক্সিলারি হিসেবে আর আছে, আরটা ট্যাগের মধ্যে যাবে। এরপরে সেন্টেন্সটি পজিটিভ হওয়াতে ট্যাগ হবে নেগেটিভ, আরেন্ট। এরপরে সাম চিলড্রেনের জন্য, কিছু শিশুর জন্য প্রোনাউন হিসেবে প্রোনাউন হবে দে। এরপর প্রশ্নবোধক চিহ্ন দিয়ে ট্যাগটা সম্পূর্ণ করতে হবে। এরপরে একটা উদাহরণ লক্ষ্য করি যা আমরা পূর্বে আলোচনা করেছি, The baby is crying, isn't it, শিশুটি কাঁদছে, ইজন্ট ইট, তাই না? উক্ত সেন্টেন্সে অক্সিলারি ভার্ব is থাকাতে ইজটা সরাসরি ট্যাগের মধ্যে যাবে। সেন্টেন্সটি পজিটিভ হতে ট্যাগ হবে নেগেটিভ, ইজন্ট। এরপরে দা বেবির জন্য আমরা জানি প্রোনাউন হিসেবে ইট ইউজ করতে হয়, ইজন্ট ইট, প্রশ্ন চিহ্ন দিয়ে ট্যাগটা সম্পন্ন করতে হবে। এরপরে একই নিয়মের উপর একটা উদাহরণ যা পূর্বে আলোচনা করেছি, The child likes ice cream, শিশুটি আইসক্রিম পছন্দ করে, ডাজন্ট ইট। উক্ত সেন্টেন্সের মধ্যে যেহেতু কোনো অক্সিলারি ভার্ব নাই, মূল ভার্ব দেখে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট নাকি পাস্ট ইনডিফিনিট। এখানে যেহেতু লাইকস আছে, লাইকটা আমরা জানি ভার্বের বেস ফর্ম, প্রেজেন্ট ফর্ম, সেহেতু আমরা এবং উক্ত ভার্বের সাথে এস থাকার কারণে আমরা ডাস আনবো, ডাস এনে ডাজন্ট করব। এরপরে সাবজেক্ট the চাইল্ডের জন্য ইট ইউজ করব। এরপর প্রশ্ন চিহ্ন দিয়ে ট্যাগটা সম্পূর্ণ করতে হবে।